শহরের এক কোণায় অনেক পুরনো একটি কুঠুরি বাড়ি ছিল। বাড়িটি বাইরে থেকে দেখতে ভীষণ ভয়ানক ছিল, আর বাড়ির ভিতরেও কেমন ঘুটঘুটে অন্ধকার ছিল। ওই কুঠুরি বাড়িতে এক বৃদ্ধ মহিলা থাকত। কেউ তার আসল নাম জানতো না, ব্যাস সবাই তাকে বুড়িমা বলেই ডাকত। বুড়ির সাথে চারজন অনাথ মেয়েও থাকত, সুরভি, ময়না, লাবণ্য আর দিশা। বুড়ি মহিলা ভীষণ লোভী ছিল আর তার মন পাথরের মতো কঠিন ছিল। ওই চারজন মেয়ে কখনো পৃথিবীর আলো দেখার সুযোগই পায়নি। তাদের পুরোটা শৈশব কেটেছে ময়লার ডাস্টবিন থেকে পুরনো বোতল আর প্লাস্টিক কুড়াতে কুড়াতে। বুড়ি মহিলা হাতে একটি লাঠি নিয়ে মেয়েগুলোর কাছে গিয়ে চিৎকার করে বলে ওঠে,
চল চল, তাড়াতাড়ি বের হ, সেই কখন বেলা শুরু হয়ে গিয়েছে। বোতল কুড়োতে না গেলে কিন্তু না খেয়ে থাকতে হবে বলে দিলাম। চল বের হ, জলদি জলদি করে কাজে যা, দূর হ বলছি।
বুড়িমা, আমাদেরকে একটু রুটি খেতে দাও না। সারা দিন না খেয়ে কাজ করতে আমাদের অনেক কষ্ট হয়। খাবারের কিছু পাওয়া গেলে আমরা তা খেয়েই কাজে চলে যাব বুড়িমা।
সকাল সকাল এই ন্যাকা কান্না বন্ধ কর। কিসের রুটি আর কিসের সবজি? সন্ধ্যা পর্যন্ত যতটুকু রোজগার করে আনতে পারবি ঠিক ততটুকুই খাবার জুটবে। আর যদি বেশি বক বক করিস তাহলে আগামী কালকেরও খাবারের হিসাব কেটে রাখবো, বুঝেছিস? এখন বের হ সবাই আমার বাড়ি থেকে।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
কিন্তু বুড়িমা, আমরা সবাই 2 দিন ধরে না খেয়ে আছি, আর গতকালকে তো ব্যাস এক এক লোকমা খেয়েছিলাম মাত্র। ভীষণ ক্ষুধা লেগেছে বুড়িমা। এত ক্ষুধা নিয়ে বাইরের আকাশ ভাঙা রোদে কিভাবে কাজ করব?
ফালতু বকবকানি বন্ধ কর আর জলদি করে কাজে বের হ বলছি। এত মুখ চালালে দুই ঠোঁট সেলাই করে দিব বলে দিলাম।
বেচারি চার বোন বস্তা নিয়ে চুপচাপ বাড়ি থেকে বের হয়ে যায়। প্রতিদিনের মতো আজকেও তারা ময়লার ডাস্টবিন থেকে পুরনো প্লাস্টিকের বোতল খুঁজে বের করছিল। সারাদিন পরিশ্রম করে বোতল বিক্রি করে যেই কয় টাকা তারা রোজগার করত, বাড়ি ফিরলে ওই শয়তান বুড়ি তাদের থেকে সেই সব টাকা ছিনিয়ে নিত। আর সেই টাকা দিয়ে বুড়ি তার নিজের জন্য দামি দামি জামা কাপড়, মজার মজার খাবার আর বিভিন্ন রকম জিনিসপত্র কিনত। অথচ এত পরিশ্রমের পরেও বুড়ি মেয়েদেরকে শুধুমাত্র একটি শুকনো রুটি আর সামান্য একটু পানি খেতে দিত।
একদিন ময়লার ডাস্টবিন থেকে লাবণ্য একটি বাসি পরোটা তুলে নেয়। ক্ষুধার যন্ত্রণায় তার পেটের ভেতরে ইঁদুর দৌড়চ্ছিল। তাই কোনো কিছু চিন্তাভাবনা না করেই সে এক টুকরো পরোটা গম গম করে খেয়ে নেয়। কিন্তু যখনই দ্বিতীয় টুকরা পরোটা মুখে দেয়, সাথে সাথেই সে অসুস্থ হয়ে পড়ে। সে বমি করতে শুরু করে। আরে আরে লাবণ্য, কি হয়েছে তোর? তুই এত বমি করছিস কেন রে বোন? লাবণ্য, এই লাবণ্য। আপু, ওর চেহারা তো দেখো কেমন হলুদ হয়ে গিয়েছে, এখন আমরা কি করব? ওই ওই বুড়িমার কাছেই চল, চল বুড়িমার কাছেই নিয়ে যাই ওকে। লাবণ্যকে শক্ত করে ধরে তিন বোন কাঁদতে কাঁদতে বুড়ির কাছে যায়। বুড়িমা, বুড়িমা, লাবণ্যর ভীষণ শরীর খারাপ হয়ে গিয়েছে, ওকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। কিছু টাকার দরকার ছিল বুড়িমা, দাও না কিছু টাকা বুড়িমা।
আবার নতুন নাটক শুরু করেছিস তোরা? অসহ্য যন্ত্রণা। তোদের সবাইকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম আমি। তোদের মা বাবাও তোদেরকে সেখানেই ফেলে দিয়েছিল। দুনিয়ায় তোদের কেউ নেই। তোদের সবাইকে খাইয়ে পরিয়ে পালছি আমি, এটাই তো অনেক বড় কথা। আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না বাপু, দূর হ আমার চোখের সামনে থেকে। আর কিছুক্ষণ বমি করে ও নিজে নিজেই ঠিক হয়ে যাবে।
প্লিজ বুড়িমা, ও মরে যাবে, দেখো না ওর অবস্থা কত খারাপ হয়ে গিয়েছে, ওর পুরো চেহারা হলুদ হয়ে গেছে। এভাবে বমি করতে থাকলে তো ও মরে যাবে বুড়িমা, একটু দয়া করো।
মরে গেলে তো আমারই লস হবে, একজন দিনমজুর কমে যাবে। ঠিক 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 আছে, ঠিক আছে, এই নে ধর, এই টাকাগুলো নে।
বুকে পাথর চেপে রেখে বুড়ি অল্প কিছু টাকা দেয়। টাকাগুলো নিয়ে মেয়েগুলো লাবণ্যকে নিয়ে জলদি করে হাসপাতালে ছুটে যায়। ডাক্তার তাদেরকে বলে,
আর একটুখানি দেরি হয়ে গেলে লাবণ্যকে আর বাঁচানো যেত না। তোমরা একদম শেষ সময় ওকে হাসপাতালে নিয়ে এসেছো। ওর তো পুরো শরীরের পানি বের হয়ে গিয়েছে।
ডাক্তারের চিকিৎসার পরে লাবণ্য ধীরে ধীরে সুস্থ হতে থাকে। কিন্তু বাকি তিন বোন কাঁদতে কাঁদতে ভাবে তারা কোন জীবন পার করছে, তাদের জীবন কার ইশারায় চলছে, কেউ কি তাদের দুঃখ কখনো বুঝবে? তাদের জীবনেও কি কোনোদিন সুখের আলো আসবে? এখন লাবণ্য কিছুটা সুস্থ হয়ে উঠেছে। সারা রাত হাসপাতালে থেকে সকালে যখন তারা লাবণ্যকে নিয়ে বাড়ি ফিরে আসে, তখন দজ্জাল বুড়ি হাতের লাঠি নিয়ে চেয়ারে বসেছিল।
এতক্ষণ কোথায় ছিলি সবাই? কি ভাবিস নিজেদেরকে? ওকে ডাক্তার দেখাতে গিয়েছিলি নাকি পুরো হাসপাতালের সকল রোগীকে চিকিৎসা করাতে গিয়েছিলি শুনি?
বুড়িমা, লাবণ্যকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। ওখানে ডাক্তার বলেছে যদি আর একটু দেরি করে যেতাম তাহলে আমরা আর লাবণ্যকে বাঁচাতে পারতাম না। হাসপাতালে ডাক্তার লাবণ্যকে গ্লুকোজ দিয়েছিল, তারপর সারা রাত স্যালাইন দিয়েছে, এরপর গিয়ে ও কিছুটা সুস্থ হয়েছে, তাই ওকে সাথে করে নিয়ে বাড়ি ফিরে এসেছি।
আমি তোদের বাহানাগুলো ভালো করেই চিনি। শোন, আজ রাতে শহরে অনেক বড় এক বিয়ের অনুষ্ঠান আছে। সেখানে বরযাত্রীদের জন্য অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করা হবে। সেখান থেকে তোরা অনেক কিছু পেতে পারবি। যা, এক্ষুনি বেরিয়ে পড় গিয়ে সেখানে সব ময়লা এক জায়গায় জড়ো কর। মনে রাখিস, আজ কিন্তু আমার অনেক বেশি টাকা চাই, বলে দিলাম।
বেচারি চার বোন চুপচাপ কোনো কথা না বলে সন্ধ্যাবেলা বিয়ে বাড়ির গেটের বাইরে গিয়ে বসে পড়ে। বিয়ে বাড়ির ভেতরে অনেক ধুমধাম হচ্ছিল। সবাই নতুন নতুন জামা কাপড় আর ঝলমলে গয়না পরে বিয়ে বাড়িতে আনন্দ করছিল। সবাই খুব সুন্দর করে মেকআপ করে আসছিল। চার বোন এক কোনায় বসে সকল মেহমানদেরকে দেখছিল। ইস, কত সুন্দর জামা কাপড়, গয়না আর মেকআপ। যদি আমাদেরও এই সব কিছু থাকতো তাহলে আমাদেরকেও কত সুন্দর দেখাতো, তাই না? সারাদিন ময়লার মধ্যে কাজ করতে করতে আমরাও ময়লার স্তূপ হয়ে গিয়েছি। জানি না কবে পরিবর্তন হবে আমাদের, কবে আমরাও এমন ভাবে একটু মজা করতে পারবো। হয়তো এই সব কিছুই উপরওয়ালা আমাদের নসিবে লিখেইনি। হ্যাঁ রে, বরপক্ষের লোকজন এখন ভিতরে কত মজার মজার খাবার খাবে। যদি আমরাও এদের সবার মতো একটু মজা করতে পারতাম, নাচানাচি করতে পারতাম, একটু আনন্দ করতে পারতাম, কত ভালো হতো। সেই সময় হঠাৎ করে বরপক্ষের একজনের নজর তাদের দিকে পড়ে।
আরে আরে, এই ভিখারিগুলো এখানে কি করছে? এদেরকে ভাগাও এখান থেকে, ভাগাও।
ছি, এদের গা থেকে কি বাজে দুর্গন্ধ বেরোচ্ছে। দেখো, ওরা না আবার ভেতরে ঢুকে পড়ে। কে আছো? এই ভিখারিগুলোকে ভাগাও। দেখো তো ওদের জামা কাপড়গুলো কি নোংরা। দেখো, ওদের জন্য আবার আমাদের স্ট্যাটাসটা নষ্ট হয়ে যায়।
এদের গায়ের জামাগুলো তো দেখো, আর এদের মাথার চুলগুলো কি ময়লা, আর ওদের চেহারার দিকে তাকাও, দেখে তো মনে হচ্ছে ম্যানহোল থেকে উঠে এসেছে। চার বোন চুপচাপ এই কথাগুলো শুনছিল। কষ্টে তাদের চোখে পানি চলে আসে। কেউ তাদের দুরবস্থার কথা বুঝতো না। বিয়ের অনুষ্ঠান শেষ হওয়ার পরে মেয়েরা ময়লাগুলোকে একসাথে জড়ো করতে থাকে। তারা অনেকগুলো প্লাস্টিকের বোতল আর অনেকগুলো জিনিসপত্র একসাথে জড়ো করে নেয়। এখন শুধু এগুলোকে বিক্রি করতে যেতে হবে। এগুলো নিয়ে তারা যখন দোকানে পৌঁছয়, তারা দেখে যে দোকান বন্ধ হয়ে গিয়েছে। আরে আরে, আজকে এত তাড়াতাড়ি কিভাবে দোকান বন্ধ করে দিল? আজকে যদি এগুলো বিক্রি করে বাড়িতে না নিয়ে যাই, তাহলে তো শয়তান বুড়ি আমাদেরকে মেরেই ফেলবে। এখন আমরা কি করব? তার উপর কি যে ক্ষুধা লেগেছে, উফ! বুড়ি তো আজকে আমাদেরকে কোনো খাবারও খেতে দিবে না। এক লোক দূর থেকে দাঁড়িয়ে তাদের কথাগুলো শুনছিল। তারপর সে তাদের কাছে এসে বলে,
এখান থেকে কিছুটা দূরে জঙ্গলের কাছে একটি দোকান আছে, যেটা 24 ঘন্টায় খোলা থাকে। তোমরা সেখানে চলে যাও, সেখানে তোমরা বেশ ভালো দামও পাবে। যাও, জলদি করে সেখানে চলে যাও।
কোনো উপায় না দেখে বাধ্য হয়ে মেয়েরা সেখানে যেতে রওনা হয়। একে তো অনেক রাত, তার উপর জঙ্গলের রাস্তা, ভয়ে তাদের বুক কাঁপছিল। তারা চারজন ভয়ে আতঙ্কিত হয়েছিল। এই জঙ্গল তো অনেক ভয়ঙ্কর মনে হচ্ছে, কোনো দিক থেকে না আবার জঙ্গলের কোনো জানোয়ার চলে আসে। আর কত দূর যেতে হবে আপু? আপু, আমার খুব ক্লান্ত লাগছে, আমি আর সামনে যেতে পারছি না। সাহস হারাস না বোন আমার, আর অল্প পথই বাকি আছে। সেখানে গেলে কিছু টাকা অন্তত তো পাবো। আজ টাকা দিয়ে বাইরে কিছু একটা খেয়ে নিব আমরা, তুই শুধু ভেঙে পড়িস না বোন। কিন্তু তখনই লাবণ্য ক্লান্ত হয়ে পথের মধ্যেই বসে পড়ে। সে আর আগে এক পাও হাঁটতে পারছিল না। এক পা হাঁটতে নিলেও সে মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছিল, কারণ ও আগে থেকেই অসুস্থ ছিল। আপু, আমি আর হাঁটতে পারছি না, আমার ভীষণ শরীর খারাপ লাগছে। দেখো না আমি কতটা ঘামাচ্ছি। বাকি তিন বোনও তার কাছে বসে পড়ে। হঠাৎ করে গাছের মধ্যে থেকে অনেকগুলো বানর তাদের কাছে চলে আসে। বানরগুলো মেয়েদের ব্যাগ খোলা শুরু করে, যেখানে প্লাস্টিকের বোতল ভরা ছিল। আরে আরে, কি করছো? যা যা এখান থেকে, হুস হুস, এই বানর যা এখান থেকে, যা, হুস হুস। বানরগুলো ব্যাগ থেকে বোতল বের করে বোতলে থাকা যে সামান্য পানি ছিল সেইগুলোই খেতে থাকে, যা দেখে ময়না বলে, ওরা যদি আমাদের প্লাস্টিকের বোতলগুলো নিয়ে যায় তাহলে তো বুড়ি আমাদেরকে মেরেই ফেলবে। আমাদের কিছু করতে হবে, যেভাবেই হোক ওদেরকে তাড়াতে হবে। হ্যাঁ আপু, তুমি ঠিক কথাই বলেছ। দেখো না সব বোতলগুলো কিভাবে খুলে ফেলছে। যদি বোতলগুলো নিয়ে ওরা পালিয়ে যায় তাহলে আজ এই বুড়ির মারের হাত থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। কিছু একটা করো আপু। মেয়েরা বানরগুলোকে মারার জন্য লাঠি হাতে নেয়। তখনই সুরভি বলে ওঠে, দাঁড়াও দাঁড়াও, থামো তোমরা। দেখে তো মনে হচ্ছে এই বানরগুলো অনেক ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত। হয়তো ওরাও আমাদের মতো না খেয়ে আছে, আর এইখানে আশেপাশে খাওয়ার পানিও পাচ্ছে না, আর অনেক গরমও পড়েছে, হয়তো ওদের পানির তৃষ্ণা পেয়েছে। তারা চার বোন কিছু সময় ভেবে সব বানরগুলোকে পানি খাওয়াতে থাকে। যখনই বানরগুলো পানি খায়, সাথে সাথে সেখানে এক চমৎকার হয়ে যায়। সবগুলো বানর ঝলমলে আলো হয়ে হাওয়ায় উঠতে শুরু করে, আর সাথে সাথে তারা পরীর রূপে বদলে যায়। এক পরী বলে, আমরা অভিশপ্ত ছিলাম। এক সাধু বাবাকে পানি খাওয়াতে আমরা অসম্মতি জানিয়েছিলাম, আর সে কারণে উনি আমাদেরকে অভিশাপ দিয়েছিল যে আমরা বানর হয়ে যাব আর বানর হয়েই জঙ্গলে জঙ্গলে ঘুরব। যখন আমরা সাধু বাবার কাছে ক্ষমা চাই তখন উনি আমাদেরকে বলেছে, যদি কখনো কোনো সৎ আর উদার মনের মানুষ আমাদেরকে পানি খাওয়ায় তাহলেই আমরা অভিশাপ মুক্ত হব আর আমরা আমাদের সত্যিকারের রূপ ফিরে পাব। তোমরা আমাদের মুক্তি দিয়েছো, তোমাদের জন্য আজ আমরা মুক্তি পেয়েছি আমাদের সেই অভিশাপের জীবন থেকে।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
বানরগুলোর রূপ বদলে যাওয়া আর চার পরীর মুক্তি পাওয়ার কথা শুনে চার বোন ভীষণ অবাক হয়ে যায়। তোমরা এই কাজ কেন করছো? তোমাদের বয়স তো এখন লেখাপড়া করার, স্কুলে যাওয়ার। তোমরা কিনা ময়লা আবর্জনা কুড়িয়ে বেড়াচ্ছ? তোমাদের এই অবস্থা কেন? কি হয়েছে আমাদেরকে খুলে বলো। তারপর চার বোন তাদের কষ্টের জীবনের কথা পরীদেরকে খুলে বলে। তাদের সব কথা শুনে পরীদের চোখে পানি চলে আসে। তারপর এক পরী বলে, তোমরা আজকে আমাদেরকে অভিশাপের জীবন থেকে মুক্তি দিয়েছো, আর তাই আমরা তোমাদেরকে সাহায্য করতে চাই। এই নাও একটি পদ্ম ফুল। এই পদ্ম ফুলকে যেখানেই রাখবে সেখানে একটি jadur school প্রকট হয়ে যাবে, আর সেই জাদুর স্কুলে তোমরা সবকিছু শিখতে পারবে।
পরীর কথা শুনে চার বোন হাঁ করে তাকিয়ে থাকে। তারপর চার পরী মুচকি হাসি দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। চার বোন ভাবতে থাকে, সত্যি সত্যি কি পদ্মফুল তাদের জীবন পরিবর্তন করতে পারবে? তারা চারজন একে অপরকে দেখে। তাদের হাতে ছিল পরীদের দেওয়া সেই পদ্মফুল, কিন্তু তারা কোনোভাবেই বিশ্বাস করতে পারে না যে তারা স্বপ্ন দেখছে নাকি বাস্তবেই এমনটা হচ্ছে।
আপু, সত্যি সত্যি কি আমাদের হাতে জাদুর পদ্ম ফুলের স্কুল? আমরা এটাকে মাটিতে রাখার সাথে সাথেই কি এটা স্কুলে পরিণত হয়ে যাবে?
সেটা তো আমি জানি না রে লাবণ্য, তবে একবার চেষ্টা করে দেখতে পারি। কি বলিস তোরা? কে জানে, কোনো জাদুর চমৎকার হলেও তো হতে পারে। সোনিয়া পদ্মফুল মাটিতে রাখে। পদ্মফুলটি মাটির সংস্পর্শ পাওয়ার সাথে সাথেই সেখানে ঝলমলে একটি আলো ফুটে ওঠে। চারিদিকে আলো ঝলমল করে ওঠে আর তাদের সামনে ভীষণ সুন্দর একটি স্কুল প্রকট হয়ে যায়, পদ্মফুলের স্কুল, যা সম্পূর্ণ পদ্মফুল দিয়েই তৈরি ছিল। আরে, এটা তো সত্যি সত্যি পদ্মফুলের স্কুল হয়ে গেল। এই সব কিছু কি সত্যি হচ্ছে? আমার তো কোনোভাবে বিশ্বাস হচ্ছে না, এত বড় পদ্মফুলের স্কুল। সেই পদ্মফুলের স্কুলের জানালা থেকে সুন্দর এক পরী বাইরে তাকিয়ে সেই চার বোনকে দেখে আর তাদেরকে বলে,
এই পদ্ম ফুলের স্কুল এক জাদুর স্কুল। তোমরা যা কিছু শিখতে চাও সব কিছুই এখানে শিখতে পারবে। এসো, জলদি করে ভিতরে এসো।
চার বোন স্কুলের ভিতরে যায়। পুরো স্কুলের ভিতরে সবকিছু পদ্মফুল দিয়ে তৈরি ছিল।
আমরা তো কখনো স্কুলে যাইনি, আমরা কি এখানে কিছু শিখতে পারবো? এই স্কুলে কোনো কিছু শেখার জন্য কোনো বয়সীমা নেই। তুমি যা হতে চাও চোখ বন্ধ করে তা চিন্তা করো আর তা শিখে নাও। আমি মিনিকা পড়ি, আমি তোমাদেরকে সেই সব কিছু শিখাবো, তোমরা কোনো চিন্তা করো না।
পরীর কথা শুনে লাবণ্যর চোখে মুখে হাসি ফুটে ওঠে। চার বোন তাদের স্বপ্নের কথা বলে যা তারা হতে চায়।
আমি পেইন্টার হতে চাই। আমি কি একজন ভালো পেইন্টার হতে পারবো? আমি একজন শেফ হতে চাই। পরি, আপনি কি আমাকে মজার মজার খাবার তৈরি করা শেখাতে পারবেন? আমি কি একটি রেস্টুরেন্ট খুলতে পারবো?
আমি একজন ফ্যাশন ডিজাইনার হতে চাই। আমি কি একজন ফ্যাশন ডিজাইনার হতে পারবো? আমি ওকে সুন্দর সুন্দর শাড়ি, ডিজাইনার গাউন আর ফ্রক সেলাই করতে পারবো।
আমি ঘর বানাতে শিখতে চাই, মানে আমি একজন ঘর বানানোর মিস্ত্রি হতে চাই। চার বোন যা যা হতে চায় তা পরীকে বলে। স্কুলে সবকিছু জাদুর তৈরি ছিল, যেখানে সবকিছু নিজে নিজেই প্রকট হয়ে যাচ্ছিল। যেখানে লাবণ্য পেইন্টিং শিখতে চেয়েছিল, পেইন্টার ব্রাশ সেখানে হাওয়ায় উড়ছিল। সুরভি শিখছিল রান্না বান্না, সেখানে মজার মজার খাবার একা একাই রান্না হচ্ছিল। দিশার সামনে সুন্দর ডিজাইনার গাউন নিজে নিজেই সেলাই হচ্ছিল, আর সোনিয়ার সামনে ঘর একা একাই তৈরি হয়ে যাচ্ছিল। পুরো দিন চার বোন তাদের স্বপ্ন পূরণের জন্য কাজ শিখছিল। যখন রাত হয়ে আসে তখন লাবণ্য বলে ওঠে,
এখন আমাদের বুড়ি মায়ের কাছে যেতে হবে, উনি আমাদের জন্য অপেক্ষা করছে। যদি দেরি হয়ে যায় উনি আমাদেরকে মেরে ফেলবে। আপু চলো, এখন চলো এখান থেকে।
হ্যাঁ, যদি আবার দেরি হয়ে যায় বুড়ি তো আমাদের উপর চিৎকার করবে, তখন কি করব? চল যাই, বাকি কাজ কালকে শিখে নেব। চার বোন পরীকে বিদায় জানিয়ে স্কুল থেকে বের হয়ে আসে। দেখতে দেখতেই স্কুল আবার আগের মতো ছোট হয়ে যায়। তারপর তারা তাদের প্লাস্টিকের বোতল বিক্রি করতে যায় আর বিক্রি করা টাকা নিয়ে বাড়ি ফিরে যায়। শয়তান বুড়ি তাদের কাছ থেকে সব টাকা ছিনিয়ে নেয় আর তার নিজের জন্য মজার মজার খাবার অর্ডার করে।
এত মজার মজার খাবার খাওয়ার পরে তো আমার ভীষণ ক্লান্ত লাগছে, আমার ভীষণ ঘুম পাচ্ছে। আমি ঘুমোতে গেলাম, তবে খেয়াল রাখিস কেউ যেন আমাকে বিরক্ত না করে। যদি আমার ঘুমে ব্যাঘাত ঘটে তাহলে তোদের খবর আছে বলে গেলাম।
চার বোন চুপচাপ বসে থাকে। তারপর বুড়িমা ঘুমিয়ে গেলে তারা আবার সে পদ্ম ফুল বের করে আর ফুল নিয়ে বাড়ির পিছনের দিকে চলে যায়। পুনরায় পদ্মফুল স্কুলে পরিণত হয়ে যায়। চার বোন মিলে আবার স্কুলের মধ্যে কাজ শিখতে শুরু করে। এভাবেই দিন পার হতে থাকে। তারা প্রতিদিন স্কুলে যায় আর নতুন নতুন জিনিস শিখতে থাকে আর তারপর চুপচাপ বাড়ি ফিরে আসে। শয়তান বুড়ি কোনো কিছুই টের পায় না। তাদের কষ্টে ভরা জীবন এক নতুন স্বপ্নের দিকে এগোতে থাকে। প্রতিদিন রাতে চার বোন পদ্মফুলের স্কুলে যায়, সেখানে নতুন নতুন কাজ শিখতে থাকে আর সকালে বুড়ির জন্য প্লাস্টিক আর বোতল খুঁজতে বেরিয়ে পড়ে। এসবের মধ্যেও তারা চার বোন তাদের জীবনে এক আশার আলো দেখতে পায়। একদিন সেই চার পরী পদ্মফুলের স্কুলে আসে।
তোমরা এখন সবকিছু শিখে গিয়েছো, আর তাই এই স্কুল সারা জীবনের জন্য গায়েব হয়ে যাবে। যাও, তোমাদের জীবনকে নতুন করে শুরু করো আর আনন্দের সাথে জীবন কাটাও।
চার বোন একে অপরের মুখের দিকে তাকাতে থাকে। তারা বুঝতে পারে না যে তারা কি খুশি হবে নাকি মন খারাপ করবে।
যদি স্কুল গায়েব হয়ে যায় তাহলে আমরা কি করব? আমরা তো মাত্রই সবকিছু শিখলাম, কিন্তু আমরা কাজ করব কিভাবে? তোমরা এখন অনেক অভিজ্ঞ হয়ে গিয়েছো, তাই এই স্কুলের আর কোনো প্রয়োজন তোমাদের নেই। এখন তোমরা নিজেরাই তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবে। তোমরা যে যেই কাজে অভিজ্ঞ সেই কাজের খোঁজ করো, অনেক টাকা রোজগার করো আর তা দিয়ে জীবনকে উপভোগ করো।
এই কথা বলে পরীরা সেখান থেকে চলে যায়। চার বোন স্কুল থেকে বাইরে বের হয়ে আসে। ধীরে ধীরে পদ্মফুলের স্কুল বাতাসে অদৃশ্য হয়ে যায়। চার বোন একে অপরের দিকে তাকায়। তাদের কাছে এখন আর কিছুই ছিল না, শুধুমাত্র তারা যা পদ্মফুলের কাছে শিখেছিল তাই রয়েছে। পরদিন সকালে লাবণ্য একটি পেইন্টিং বানায় আর তা একটি দোকানে নিয়ে গিয়ে দোকানদারকে দেখায়।
ওয়াও, এই পেন্টিংটা তো ভীষণ সুন্দর। আমি এই পেন্টিংটাকে 1 লাখ টাকা দিয়ে কিনতে চাই। কত সুন্দর পেন্টিং! এত সুন্দর পেন্টিং তো আমি আজ পর্যন্ত কখনো দেখিনি। এটা তো ইন্টারন্যাশনাল পেন্টিং এর থেকেও বেশি সুন্দর। এত সুন্দর এন্টিক পিস তো কোথাও পাওয়া যাবে না। বলো মেয়ে, তুমি কি এই পেন্টিংকে 1 লাখ টাকায় বিক্রি করতে চাও?
দোকানদারের কথা শুনে চার বোন কান্না করে দেয়। জীবনে এই প্রথমবার কেউ তাদের মেহনতের এত কদর করেছে। পেইন্টিং বিক্রি করা টাকা দিয়ে সোনিয়া একটি রেস্টুরেন্ট খোলে। তার হাতের সুস্বাদু খাবারের সুনাম দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। দিশা তার নিজের হাতে সেলাই করা ডিজাইনার জামা কাপড় বিক্রি করা শুরু করে। দিশার ডিজাইন করা জামা কাপড় অনেক বড়লোক ম্যাডামরাও পছন্দ করে। আর রানী সুন্দর করে ছোট ছোট মাটির ঘর বানানো শুরু করে। তারপর ধীরে ধীরে সে অনেক বড় ইঞ্জিনিয়ার হয়ে যায়। সে অনেক বড় বড় বিল্ডিং আর ঘরের নকশা করতে থাকে। এখন চার বোন প্রতিষ্ঠিত হয়ে অনেক বড় লোক হয়ে যায়। তাদের জীবনে খুশির জোয়ার বইতে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।